দিনটি ছিল শুক্রবার এবং তারিখ ছিল বিশে জুন দুই হাজার পঁচিশ। শুক্রবার দিনটা আমার কিভাবে গেল, কী কী করলাম সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। তাহলে চলুন ভিডিওটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করব এরকমভাবে ভিডিও করছি, মানে তারিখ টারিখ দিয়ে, সেটা আপনাদের ভালো লাগছে। মতামত দিতে বলবো, যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে তো বুঝতে পারবেন যে আমি আপনাদের কাছে মতামত জানতে চেয়েছি যে ভিডিও কি ভালো লাগছে এভাবে নাকি লাগছে না। তো আমি সকালবেলা উঠেই হচ্ছে ওই যে পরোটার, যেটা আমি তো বলেইছি আগে যে আমি পরোটার যখন ময়দাটা মাখাই আমি সবসময় একটু বেশি করে মাখায় রাখি। সবাই খাওয়ার পরে একটা দুইটার জন্য আমি একদিনের জন্য বা দুই দিনের জন্য ফ্রিজে রেখে দিই, সেটা আমি সকালে নাস্তা হিসেবে করে নেই মাঝে মধ্যে, সব সময় না। পরোটা আমাদের খুব বেশি খাওয়া হয় না আসলে। আমি মাঝে মধ্যে সকালে কোনো কিছু খাবার খুঁজে না পারলে করি, মাঝে মধ্যে খুবই কমই আসলে আমাদের খাওয়া হয়। তবে ইদানিং একটু মনে হচ্ছে বেশি খাওয়া হচ্ছে। সাথে আমি চা করে নিয়েছি, কারণ আজকে আমি চা দিয়ে পরোটা খাবো, এই জন্যই আমি আসলে আরও ময়দাটা একটু বেশি রেখেছিলাম। আগের দিনই করতে চেয়েছিলাম, কিন্তু বাসায় গুঁড়া দুধ ফুরায় গিয়েছিল, তো আমি গুঁড়া দুধের চাটাই সাধারণত করি, তো এই জন্য আমি আর বানাতে পারিনি। আর সাথে একটা ডিম পোস্ট করে নিলাম, শুধু চা দিয়ে আবার খাওয়া যাবে না সেই জন্য আর কি। তো সকালবেলা উঠেই আসলে আজকে আমি হচ্ছে নাস্তা বানাইতে চলে আসছি। তো নাস্তা বানিয়ে যে বৌমনি হচ্ছে গল্প করতেছিল, কারণ ভাইয়া সকালবেলা বড় একটা মাছ কিনে নিয়ে আসছে। আব্বু আম্মু তো বাসায় নাই, ভাইয়া কিনে নিয়ে আসে, আমাকে খুব ডাকছে দেখানোর জন্য। আমি আবার সবসময় বাসায় মাছ আনলে বড় মাছ কেটে নিয়ে আসে বাজার থেকে, বাট আব্বু মাঝে মধ্যে কি করতো, আমি ওরকম বড় মাছ টাছ আগে খুব কম দেখতাম, যদিও গন্ধ নিতে পারতাম না, কিন্তু দেখতে আমার খুব ভালো লাগতো। তো আব্বু করতো কি, কিছু সময়ের জন্য বাসায় মাছটা নিয়ে আসতো, নিয়ে আসে আমাকে দেখায় নিয়ে যেত। তো ভাইয়া সেরকম নিয়ে আসছে, যদিও বৌমনি কাটছে মাছটা, কিন্তু ভাইয়া নিয়ে আসে হচ্ছে বারবার আমাকে ডাকছে, ওঠো ওঠো দেখো দেখো। কিন্তু আমার একটু ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, কারণ ভোরবেলা হচ্ছে নিয়ে আসছে। তো ওই সব গল্পই করতেছিলাম সকালবেলা, আমি খাচ্ছিলাম, ও কি যেন করতেছিল, আর আমি হচ্ছে নাস্তা রেডি করে নাস্তাটা খেয়ে নিলাম। তারপরে এই যে বৃষ্টি হয়েছে সকালে, অলরেডি কয়েকবার করে বৃষ্টি হচ্ছে, থামছে, হচ্ছে থামছে, আর ভালো লাগছে না আসলে। বৌমনি আমি সেটাও বলতেছিলাম যে আম্মু আব্বু নাই, ভালো লাগতেছে না বাসায়, ভাইয়া চলে যায়, আমি আর বৌমনি দুইজন কি করব, সারাদিন বিছানায় থাকি, ভাইয়া এসে বারবার আমার সাথে কথা বলে আর আমি কথা বলি না। এটা নিয়ে পরবর্তীতে অনেক হাসাহাসি হয়েছে। তারপরে এই যে দেখতে দেখতে আবার টুস করে বৃষ্টি হয়ে গেল। আর সকালে খিচুড়ি খেয়েছিল ভাইয়া বৌমনি, কিন্তু আমি তো ওই যে পরোটা খেয়েছিলাম, ভাত খেতেই চাচ্ছিলাম না। খিচুড়ির প্রতি বহুত কষ্টে বলছি না না খিচুড়ি খাবো না, দুপুরে খাবো, আর দুপুরের খাবার আবার রাতে দেখা যাবে।
তো এই যে দেখেন, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, উঠে যাইতে ইচ্ছা করতেছিল না। জানালার পাশে খুব ঝুম বৃষ্টি হচ্ছে আর আমি খিচুড়ি আচার দিয়ে খাচ্ছি, আম দিয়ে আমচুর আর রসুনের আচার। আর রাত্রেবেলা আবার একটু মেহেদি নিয়েছি, ঈদে তো মেহেদি নেই নাই, তাই। এই ছিল আজকের ভিডিও।